বন্ধুরা, মনে আছে 2017 সালের সেই বিতর্ক? মাইকে আজান নিয়ে আপত্তি জানিয়ে কেমন ঝড় তুলেছিলেন জনপ্রিয় গায়ক Sonu Nigam। সোশ্যাল মিডিয়ায় সেই সময় তোলপাড় হয়েছিল, কিন্তু এবার Sonu Nigam যা করলেন তাতে সবাই অবাক। ঘটনাটা ঘটেছে শ্রীনগরে। শ্রীনগরে সোনুর একটা অনুষ্ঠান ছিল। তিনি যখন পারফর্ম করছিলেন ঠিক তখনই আজানের সময় হয়। আর দেরি না করে Sonu Nigam কি করলেন? তিনি তার গান থামিয়ে দিলেন। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে সোনু স্টেজে বলছেন, আমাকে 2 মিনিট সময় দিন, এখানে এখনই আজান শুরু হবে। ব্যাস, এই বলেই তিনি কিছুক্ষণ অনুষ্ঠান বন্ধ রাখেন। উপস্থিত শ্রোতা দর্শক সোনুর এই আচরণের দারুণ প্রশংসা করেছেন। আজান শেষ হওয়ার পরে ফের তিনি গান শুরু করেন আর সবাই তার গানের সুরে মেতে ওঠেন। আসলে 2017 সালে মুম্বাইয়ে নিজের বাড়ির কাছে মাইকে আজানের শব্দে ঘুম ভাঙা নিয়ে আপত্তি জানিয়ে সোনু টুইট করেছিলেন, জোর করে এভাবে ধর্মের সশব্দ ঘোষণা এদেশে কবে বন্ধ হবে? সেই সময় অনেকে তাকে বয়কট করার ডাকও দিয়েছিলেন, কিন্তু শ্রীনগরের ঘটনা দেখিয়ে দিল সময় পাল্টায়, মানুষের দৃষ্টিভঙ্গিও পাল্টায়। Sonu Nigam অতীতের বিতর্ক ভুলে এবার শ্রদ্ধার বার্তা দিয়েছেন। এটা কি সত্যি তার মনের পরিবর্তন, নাকি সময়ের সাথে সাথে শিখে নেওয়া একটা নতুন পদক্ষেপ? কি ভাবছেন আপনারা এই নিয়ে? Sonu Nigam-এর এই পদক্ষেপের ব্যাপারে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।